Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তাই একদম পুরো দেখুন শাড়ি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর বাইরে যা বৃষ্টি পড়ছে, কিভাবে যে যাব মন্দিরে বুঝতে পারছি না। তাও আমার ছোটো মামিকে বলেছি, ছোটো মামির সাথেই যাবো আর কি, কেন একা একা না সব সামলানো যায় না। হুম, তো মা এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা, কত বাজে এটা? নটা পঁচিশ হয়েছে। দশটার সময় বেরাবে, তা পৌনে দশটার সময় বেরিয়ে যাবো এখান থেকে। গিয়ে সামনেই মন্দির, কিন্তু ছাতা ফাতা নিয়ে, আর যা জোরে বৃষ্টি হচ্ছে না আজকে সকাল থেকে, মানে মানে কি বলবো। ভেবেছিলাম এই যে মামাইকে নিয়ে যাব, মামাই রেডিও ঘুম থেকে উঠে পড়েছিল না, ঘুম থেকে উঠে পড়েছিল, কিন্তু ওকে নিয়ে যাব না বৃষ্টির মধ্যে, শুধু শুধু ওকে নিয়ে যাব না। এক তো বৃষ্টি পড়ছে, সেকেন্ড হচ্ছে এই জল মাথায় লাগলে আবার ঠান্ডা ফান্ডা লেগে যাবে, কেলেঙ্কারি ব্যাপার, ওই জন্য ওকে নিয়ে যাব না। হুম, তা আমিই যাবো আর মামি যাবো ওই দিক থেকে। আর ভিডিও আজকে মনে হয় না মন্দিরে গিয়ে করতে পারবো, কেন ফোনই নিয়ে যাবো না। এই বৃষ্টি ফিষ্টির মধ্যে না নিজেকে সামলানো, ঠাকুরের জিনিসপত্র নিয়ে আবার ফোন নিয়ে যাওয়াটা ঠিক মুশকিলের ব্যাপার। আর এইদিকে হচ্ছে সব জোগাড় হয়ে গেছে, এই যে তো এই যে এইদিকে হচ্ছে সব জোগাড় হয়ে গেছে। এখানে তেরো রকম ফল আছে, আর এই যে বিপত্তারিণীর ধাগাটা আছে, মিষ্টি, আর এটা হচ্ছে চন্দ্রমৃত্যু আনবো বলে পুরো রেডি হয়ে গেছে। আর এটা দিয়ে ঢেকে রেখেছি। ফল ঢেকে রাখার জন্য নিয়ে যায় না মন্দিরে, সেগুলো আমাদের অনেক আছে। হ্যাঁ, মা কুরুশ দিয়ে কুরুশ দিয়ে অনেকগুলো বানিয়েছে, কিন্তু সেটা আমি নেবো না, কেন এই ভিড় হয়তো হারিয়ে ঠারিয়ে যাবে। হ্যাঁ, এত ভিড়ের মধ্যে, তার থেকে ওই কাগজ দিয়ে ঢেকেই আমি, মানে কাগজের প্লেট দিয়ে ঢেকেই আপাতত নিয়ে যাব। তো চলুন আজকে দিনটা শুরু করলাম, আর সারাদিন কি করব না করব সেটা তো দেখাবোই অতি অবশ্যই। আর তো সবাই নিশ্চয়ই করছেন, আজকে আছে আর একটা মঙ্গলবারে আছে, আর আজকেরটাই করে ফেলছি। আর বিপত্তারিণী মা যেন সবাইকেই বিপদের থেকে উদ্ধার করে সেই কামনাই করব। তো চলুন বন্ধুরা, আজকের মতন দিনটা শুরু করে দিই, আর সাথে থাকুন, পাশে থাকুন। তো এই যে বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি, আর এখন কিন্তু অফিস যাওয়ার জন্য ড্রেসও পরে নিয়েছি। আর ওইদিকে মা হচ্ছে আমাকে খাবার বানিয়ে দিচ্ছে, কি খাবার দেখাচ্ছি সেটা। আর এই যে ঘন্টু বাবা, একটু গুড মর্নিং বলে দাও। Good morning. আর কি বৃষ্টি, পুরো বৃষ্টিতে ভিজে ভিজেই গেলাম। আর ওমা কি করে দিচ্ছ? লুচি?
লুচি, ওখানে সুজি আছে, আলুর তরকারি আছে।
এই যে লুচি, লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি, ওই যে ভাজা হয়েও গেছে। আর এই যে আমি অফিসে নিয়ে যাব। আর এই যে এখানে হচ্ছে আলুর তরকারি, আর এই যে হচ্ছে প্রসাদ, আর এইখানে আবার সুজি দিয়েছে মা।
দেখো বন্ধুরা, আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার, মা বিপত্তারিণী দুর্গার পুজো। আমার মেয়ে সকালবেলা মন্দিরে গেছিল পুজো দিতে, সেই সময় প্রচুর বৃষ্টি, আমি আর মন্দিরে যাইনি। মেয়েকে সমস্ত জোগাড় করে দিয়েছিলাম, জোগাড় করে দেওয়ার পর ও মন্দিরে বেরিয়ে গেছে। তারপরে আবার মেয়ে সমস্ত আবার অফিস যাবে, খাবার দাবার সব করে রেডি করে দিয়েছি, ও আবার অফিসেই চলে গেছে। যাই হোক, আমি মন্দিরে যাইনি, মেয়ে গেছিল। আর আমি ঘরে বসে বসে তোমাদের জন্য প্রার্থনা করেছি, তোমাদের যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর যখনই তোমরা বিপদে পড়বে তোমাদের যেন বিপদ থেকে রক্ষা করে। যাই হোক, আমি এবার দেখো ননীদের কীরকম সব স্নান করিয়ে, যেরকম রোজকার স্নান করায়, ধোয়া জামা পরায়, ফুল তুলসী দিই, রাধা গোবিন্দকেও তাই, বলরাম জগন্নাথকেও তাই, আর পরিষ্কার টরিষ্কার করে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। আজকে ভোগে দিয়েছি হচ্ছে ফল আর মিষ্টি আর জল, রাধা গোবিন্দকেও তাই। আর এদিকে দেখো আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, ননী সোনাকেও দেখো একটা বিপত্তারিণী তাগা পরিয়েছি। ও যত বছর ধরে আমার ঘরে এসেছে ততবার বছরই আমি বিপত্তারিণী তাগাটা পরাই। ননীকেও তাই রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। আর ভোগে সেই একই ভোগ দিয়েছি, ফল আর মিষ্টি আর জল দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। তাহলে চলো বন্ধুরা, এখন আমি ভোগের থালাগুলো নামিয়ে নিই।
তো এই যে বন্ধুরা, অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গিয়ে একদম শুয়ে পড়েছি। কেন সকালবেলা এত বৃষ্টিতে ভিজেছি আজকে, আর কি বলবো, শরীরে আজকে একদম এনার্জি দিচ্ছে না। তার উপরে হচ্ছে একটু মানে কি বলবো, অফিস থেকে এই মন্দির থেকে এসে আবার কিছুক্ষণ পরে আবার চলে গেছিলাম অফিসে। তো যাক গিয়ে এখন একটুখানি শুলাম ঘন্টু বাবার সাথে। এই যে ঘন্টু বাবা শুয়ে রয়েছে। আর ঘড়িতে এখন কটা বাজে জানেন? ঘড়িতে এখন বাজে হচ্ছে আটটা। শোয়া মানে শোয়া ঠিক না, এক্ষুনি উঠে পড়বো। আর ঘন্টু বাবা কি শুতে দেবে? ও বাবা, আমাকে একটু ঘুমাতে দেবে এখন? একটু ঘুম পাড়িয়ে দাও তো একটু আমাকে, আমাকে ঘুম পাড়িয়ে দাও, আমাকে ঘুম পাড়িয়ে দাও, দাও। দেবে না আমাকে, কিছুতেই দেবে না। তো যাক, আর এই যে বন্ধুরা, কালকে কতগুলো কসমেটিক জিনিস কিনেছিলাম, তার মধ্যে আমি দাঁড়াও দেখাই, এই এই কালারের নেল পালিশটাও কিনেছি। এটা তো আমার খুবই ভালো লাগছে, কালারটা একদম আনকমন। তো এখন পরলাম অফিস থেকে এসে। ও কুতু, ও কুতু। তো যাক বন্ধুরা, একটু পরে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, আর একটু আগে আমি পড়ছিলাম, কেন এই ফ্রাইডেটা ছুটি আর নেক্সট উইকে হচ্ছে আমার জিওগ্রাফি এক্সাম, তো পড়লাম ওটার জন্যে। আর ভাই খেলছে, ভাই আয়, এই ভাই খেলছে, এই যে ভাই কি খেলছিস? ও আর মা শুয়ে আছে।